আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে স্ট্রবেরির চারা লাগাতে হয়। আমার দুই চাচাইতো ভাই কিভাবে স্ট্রবেরির চারা লাগাচ্ছে আপনাদের সেটাই দেখাবো আজকে। একটি বস্তার পর পরিমাণ মতো মাটি এবং পাউশ নিয়ে মিশাচ্ছিল, দেখতেই তো পেলেন। একটি গামলা ফুটো করে নিয়েছিল, তারপর পাথর দিয়ে নিল। পাথর দেওয়া হয়ে গেলে এবার দেখেন মাটি দিতে শুরু করলো। এখানে পরিমাণ মতন মাটি দিয়ে নিতে হবে। ওই মাটি আর সারটি রোদে শুকিয়ে নিলে আরও ভালো হয়। গামলাটি ভর্তি না হওয়া পর্যন্ত মাটি দিতেই থাকতে হবে। যখন ভর্তি হয়ে যাবে তখন চারা গাছটি পুঁতে দিতে হবে, আর যে বড় বড় মাটির ঢেলগুলো ফেলে দিতে হবে। মাটি ভর্তি হয়ে গেলে হাত দিয়ে একটু গর্ত করে নিতে হবে। তারপর স্ট্রবেরি গাছের চারার প্যাকেটটা ভালো করে খুলতে হবে। ওই প্যাকেট গাছটা মাটিতে পুঁতে দিতে হবে। গাছটা ভালো করে ঠেসে ঠেসে পুঁতে দিতে হবে। তার পাশে একটি লতার মতন গাছ বাড়িয়েছে, ওটে মাটিতে পুঁতে দিলেই আরেকটা নতুন চারা গাছ বাড়াবে, সেটা আপনারা আরেকটা টবে লাগাতে পারবেন। তারপর পরিমাণ মতন আমরা তিনটি গাছ লাগিয়েছিলাম, সেই তিনটি গাছে পরিমাণ মতন পানি দিয়ে নেব। তারপর এমন জায়গাত রাখবো যেখানে ছায়া, আলো, বাতাস সবই যেন লাগে, না হলে গাছ মারা যাবে।